ওই জিল্লু মাল দে।
বড় ভাই, বড় ভাই, ওই যে ওই পাশের বাড়ি কাল্লু আমাদের জমিন দখল করে নিয়ে যাইতাছে।
এই জিল্লু কই গেল? ওই জিল্লু, ওই জিল্লু, আরে কি করস?
শিশু দিলাম। ছোটবেলা আমার আম্মু আমার এইভাবে শীষ দেওয়া হতো। হ্যাঁ, আপনি না আমারে এমনি করলেন, এই জন্য আমি শীষ দিতে আইছি।
আরে এই খেলা তো ছোটবেলা খেলছি, অনেকদিন পরে পাইছি রে, একটা লাভ দিয়ে এলুই।
আমাদের ভিডিও আসতেছে।
এই মেয়েদিকে
হ্যাঁ ভাই বলেন।
আপনি আমার উপর দিয়ে লাভ দিলেন কে?
হ্যাঁ ভাই আমি খেলতেছি, ছোটবেলায় এই খেলা খেলছি না।
আরে আমি প্যান ঠিক করতেছি এবার আপনি আমার উপর দিয়ে লাভ দিছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ফেসবুক চালান নাকি?
আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ফেসবুক পেজ আছে আমার একটা।
তাহলে আমার তো অনেক শখ ফেসবুকে মানুষের ভিডিও দেখা যায় ভাই, আমার একটা ফলো দেওয়া দেন সেই জায়গায়।
হ্যাঁ, তাহলে ব্যাক কল নাকি? হ্যাঁ, এগুলো মোবাইলে কি ফলো দেওয়া যায় নাকি? হ্যাঁ, দুনিয়ার ব্যাক কল কইতে আইছে এগুলো আমি বুঝি না কিছু। ব্যাক কল নাকি এগুলো কইতে আইছে এগুলো বাটন ফোন নিয়ে? হ্যাঁ।